আসসালামু আলাইকুম। Walkhube কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেটা আজকে শেখানো হবে। তো আপনারা প্রথমে যা করবেন, এখানে আপনাদের দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার চাইছে, এখানে আপনারা 0 বাদে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে, এখানে আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে আপনাকে একটা কী করতে হবে, 6টি অক্ষরের, অবশ্যই একটা 6টি অক্ষরের পাসওয়ার্ড দিতে হবে। 6টি অক্ষরের বেশি হলে সমস্যা নেই, কিন্তু 6টি অক্ষরে কম দেবেন না। এখানে একটা 6টি অক্ষরের পাসওয়ার্ড দেবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইল নাম্বার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। নিচে আবার সেই পাসওয়ার্ডটি, ওপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন এই পাসওয়ার্ডটি এখানে আবার দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আপনারা এখানে একটা কিং কোড দেখতে পাচ্ছেন, এখানে অবশ্যই খেয়াল রাখবেন, এখানে কোনো প্রকারে হাত দেবেন না, এটা যেটা আছে ওটা অটোমেটিক নিয়ে থাকবে, ওইটাই থাকবে। তারপরে আপনারা যা করবেন, নিচে এই জায়গাতে একটা রাইট চিহ্ন দেবেন, এই গোলে একটা রাইট চিহ্ন দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। রাইট চিহ্ন দেওয়া হয়ে গেলে এখানে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে একটা ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি রেজিস্ট্রেশন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাকাউন্টটা, আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। অ্যাপস ডাউনলোড করে লগ ইন করবেন। তো অ্যাপসের প্রবেশ করার পরে এখানে আপনার ওই যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি আমারটা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড আমি দিয়ে নিচ্ছি। তারপরে এখানে একটা টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়া হয়ে গেলে, এখানে একটা সুন্দর করে টিক চিহ্ন দেওয়া হয়ে গেলে আপনারা এই যে লগ ইন লেখা আছে, এই লগ ইনের ওপরে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লগ ইন করা হয়ে গেছে এবং 300 টাকা বোনাস পেয়েছি।